এখন আমি চুলার পর বসে গেছি পিঠে বানানোর জন্য। আজ আমি পিঠে বানাবো তেলে ভাজা বড়া পিঠা। আপনাদের আপু রোজিনা বলতেছে সারা জীবন ধরে তো তোমার খালি আমি তো রান্না করে খাওয়াই, তুমি তো আমার রান্না করে খাওয়াও না। সেজন্য গতকাল কলমি শাক রান্নার সময় আমার বলছে যে আমার রান্না করে খাওয়াইও। কাল বলতে আমি বলছি আমি তো রান্না করতে পারি, আমি যত প্রবাসে ছিলাম, সৌদি আরব ছিলাম, আমি কিন্তু সব কিছু রান্না করতে পারি। তখন আমাকে বলে তুমি তো শুধু মাংস আর খিচুড়ি রাঁধতে পারো, আর তো কিছু রান্না করতে দেখি না। তাই আজকে ভাবলাম আজকে এই যে পিঠে বানাইতেছি, আজকে পিঠে বানাই দেখাই দেবো রোজিনাকে যে আমরাও পারি সব কিছু রান্না করতে। সে না দেখলে ততক্ষণ পর্যন্ত আমার পিঠে বানান না দেখবো ততক্ষণ সে বিশ্বাসই করতেছে না যে আমি এই পিঠে বানাইতে পারি। তাই আজকে বলছি ঠিক আছে তুমি আমার পাশে বসে থাকো, আজকে আমি রান্না করে এগুলো পিঠে বানাইয়ে তোমার খাওয়াবো, তারপরে সে তুমি বুঝবে যে আমি পারি কি না। ছেলে মানুষটা শুধু বলে কাজ করতে পারে, তাই রান্না বাড়া করতে পারে না। তার প্রমাণ আজকে যে আমি দেখেন বসে রয়েছি, রোজিনার কিন্তু কাজ করতে দিচ্ছি না, আমি নিজেই সব করতেছি। ও বসে বসে দেখতেছে, এখন দেখতেছে আর বলতেছে না রে ঠিক আছে, এই যে দেখেন বলতেছে ও অনেক সুন্দর হয়েছে, তা আমি তো এত সুন্দর করে পিঠে বানাইতে পারি না, তুমি যত সুন্দর করে বানাইছো। এখন আমার প্রশংসাই করে খুব ভাষাই ফেলাইতেছে, বুঝছেন। এই জন্য স্ত্রী যারা পারেন স্ত্রীর কোনো কিছু আবদার করলে তারা রান্না করে খাওয়াই দেখাইবেন, তখন আর দেখবেন আপনি বেশি কী করবো না, রেশারেশি করবো না।
এই যে দেখেন।
আর একদিন যদি না পারেন তখন বলবো বলছিলাম একদিন এটা রান্না করে খাওয়াইতে পারো নাই। আর এই যে আজকে আমি দেখেন বলছে যে এর আগে মাংস রান্না করে খাওয়াইছি, খিচুড়ি রান্না করে খাওয়াইছি, আর আজকে যে পিঠে বানিয়ে খাওয়াইলাম, এরপর কিন্তু আর আমার বলতে পারবো না, জানে তো বললে তো আমি হাইরে যাবো। সেজন্য ঘরের মানুষ যদি কোনো কিছু আবদার করে তার আবদার রাখা লাগে। বন্ধুরা এই দেখেন আমি কিন্তু প্রথমে এই আটাগুলো সুন্দর করে পানি দিয়ে গোলাইয়ে নিছি, সাথে কিন্তু কলা আছে, বুঝছেন। এখানে এই যে মদনা কেলা আছে, মদনা কেলাগুলো আগে সুন্দর করে ই করে নিছি, একবারে গালাইয়ে নিছি। তারপরে সাথে আছে চিনি, একটু গুঁড়ো দিছি, চিনিও দিছি, এগুলোতে পরিমাণ মতো মিষ্টি হয়েছে নাকি আবার একটু সাথে লবণ দিয়ে তারপরে এই যে পরিমাণ মতো ই করছি, যাতে একবার পাতলা হইলেও হবে না, আবার ঘন হইলেও বড়ার মতো হয়ে যাবে। মাঝারি মধ্যে তরল করে দিয়ে এরকম গোলাই নিতে হইব। তারপরে এই যে তেলটা সয়াবিন আমরা ভাজার জন্য দিয়েছি সয়াবিন তেল। আমরা বাড়িতে এখন যেহেতু খাই সরিষার তেল, বাড়িতে সরিষা ভাঙ্গাইয়ে, কিন্তু এখন এই যে ভাজা করার জন্য আবার সয়াবিন তেল ভালো হয়, সেই জন্য বাজার থেকে সয়াবিন তেল আনা হয়েছে। এই দেখেন রোজনা বাস তো একটা একটা করে আমি একসাথে এখন মনে করেন তিনটে দিছি, তিনটে দিয়ে ওদের দেখাইতেছি যে দেখেন আমরাও পারি, তুমি একটা করে বাজার আমি তিনটে একসাথে দিছি, বুঝছেন। এই জন্য চেষ্টা করলে সব কিছুই সম্ভব, বুঝছেন। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।